ও নবীর উম্মতেরা, আমার ভাইজানেরা, যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, ও আমার ভাইজানেরা, আমি যে কথা বলছিলাম, আল্লাহ নবী বললেন, ওমর, তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারোনি। হযরত ওমর ফারুক কিছুক্ষণ পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর আপনাকে ভালোবাসি, হুজুর আমার নিজের জানের চেয়েও আপনাকে বেশি মহাব্বত করি। আল্লাহ নবী বললেন, ওমর তুমি এখন একটা পরিপূর্ণ মুমিন হয়ে গিয়েছো। জোরে বলে, আরো জোরে হবে না? আমরা নবীর সঙ্গে সেই কানেকশন কোথা বলেন? আল্লাহর দিকে। ও নবীকে না ভালোবাসলে চিরতরে জাহান্নাম। আজ যুব সমাজ এখানে অনেক আছো, খবরদার ইউটিউবে ফেসবুকে ওয়াহাবিদের বাচ্চাদের ওয়াজ শুনে যেন ঈমান আমল যেন বরবাদ করে ফেলো না। আজ ইন্টারনেটে তামাম পৃথিবীতে ওয়াহাবিদের বাচ্চারা আমার নবীকে শুধু ছোট করতে চাইছে। সেদিনে আমি কারণ নাম লব না, নাম নিলে গীবত হবে, কেন সে ব্যক্তি এখানে নাই। ওয়াজ করতে করতে বলছে, আমাদের গালেও যেমন গন্ধ বেরোয়, নবীদেরও গালে গন্ধ বেরোয়। কাজ্জাব, শুনছেন না আমার কথা? ওপারে বর্ডার ওপার সব এরম লেডিস লেডিস মুসলিম। কথা আমার বুঝতে পারছেন না? হ্যাঁ বুঝলেন। আল্লাহ মাফ করে। কত বড় জবানের তেজ বলেন তো। হ্যাঁ চিন্তা করেন, বলছে আমাদের গাল দিয়ে যেমন গন্ধ বেরোয়, নবীদেরও গালে গন্ধ বেরোতো। চিন্তা করেন, গজব এমনি এসছে মুসলমানদের ওপরে। কি তসলিমা নাসরিনের বিচার করবেন? তসলিমা নাসরিন তো মুসলমান নামে ছেড়ে দেন। কি আপনার এই বছর দুয়েক আগে নুপুর শর্মার কি বিচার করবেন? এই এক মাস আগে বোম্বাইয়ের এক সাধু নবীকে নিয়ে উল্টো পাল্টা বলল, ওদের কি বিচার করবেন? এগুলোর বিচার কে করবে? এরা তো মুসলমান সেজে নবীকে উল্টো পাল্টা বলছে। শুধু মুসলমান নয়, আবার বক্তা হুজুর সেজে। কি বলবেন?
এদের বক্তব্য হলো নবীকে নিয়ে এত মাতামাতি করার কিছু নেই, উনিও আমাদেরই মতো মানুষ। বলেন নাউজুবিল্লাহ। কোন দিক দিয়ে হতে পারে? আপনারা তো মূর্খ ধরে নিচ্ছি, মাদ্রাসায় লেখাপড়া করেননি। আচ্ছা বলেন, আপনারা তো মাদ্রাসায় পড়েননি, আপনাদের তো কোনো ইসলামিক জ্ঞান নেই আমি ধরে নিলাম। আপনারা উত্তর দেন তো, নবীর সঙ্গে আমাদের কোনো দিক দিয়ে তুলনা করা যাবে? যদি কেউ আজ এই কদমপুর গ্রামে একটা দিক দিয়ে যদি কেউ দেখাতে পারে নবী আমাদের মতো, খোদার কসম আজ আবুজার সিদ্দিকী বলে যান, জীবনে আর মাইকে মুখ আর লাগাবে না। 14 বছর ওয়াজ করছি, 14 বছর আমার ওয়াজের রানিং চলছে, এক যুগ পার করে ফেলেছি। আমি আর কোনোদিন মাইকে মুখ লাগাবো না। একটা লোক হাত তুলে বলেন, দাঁড়িয়ে হোক নেবে হোক, আমাকে শুধু বলে দেবেন, আমি কিয়ামত পর্যন্ত যদি আপনি বেঁচে থাকেন, আমি আপনাকে কিয়ামত পর্যন্ত টাইম দিয়ে দিচ্ছি, যদি আমিও বেঁচে থাকি। একটা দিক দিয়ে শুধু আমাকে দেখিয়ে দেবে নবী আমাদের মতন। পারবেন?
বলে।
আল্লাহ মাফ করেন। যদি বলেন নবীর দেহ তো মানুষের মতো, আল্লাহ নবীর দুটো চোখ ছিল যেটা আমাদেরও আছে, আল্লাহ নবীর একটা নাক ছিল যেটা আমাদেরও আছে, আল্লাহ নবীর দুইটা কান ছিল যেটা আমাদেরও আছে, আল্লাহ নবীর দুটো হাত ছিল যেটা আমাদেরও আছে, আল্লাহ নবীর দুটো পা ছিল যেটা আমাদেরও আছে। ও আমার ভাইজানেরা, যদি কেউ বলে আল্লাহ নবীর দেহটা তো মানব আকৃতির মতো, আমার ভাইজানেরা, নবীকে আল্লাহ মানব আকৃতির মতো করেছে বলে হলুদ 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 জামা ক্যাপ পরে আছে, ডিলিট করে দাও, দাঁড়াও, ডিলিট করো, দুটো ডিলিট করবে, রিসেন্ট ডিলিট না কি বলে, রিসেন্ট ডিলিট থেকেও করো। কি বিহার বিপদ গেছে। ও নবীর উম্মতেরা, আমার ভাইজানেরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, ও আমার ভাইজানেরা, ও নবীর উম্মতিরা, আল্লাহ নবীকে মানব আকৃতির মতো করে পাঠিয়েছে, এর মানেই নয় যে নবী আমাদের মতো। আল্লাহ নবীর দেহর গঠনটা মানুষের মতো হলে কি হবে? আল্লাহ নবীর মাথা থেকে নিয়ে রাসূলুল্লাহর পা পর্যন্ত, মুবারক পর্যন্ত আল্লাহ পাক নূর আর নূর দিয়ে বানিয়ে দিয়েছে। আরো জোরে হবে না?
আল্লাহর রসুলের দেহ আমাদের মতো হলো, হুজুরের দেহ নূরের। শুনছেন আমার কথা? হ্যাঁ, আমাদের নবী, আমরা কি সব নূর, নূর নাকি? আমার ভাইজানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি দ্বারাই তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার তোমাকে এই মাটিতেই দেয়া হলো, আবার তোমাকে এই মাটি থেকেই তোলা হবে। কাদের ক্ষেত্রে? আবুজার সিদ্দিকীর ক্ষেত্রে। হাজার হাজার, 200, 500, 100, 10, 20, 20টা হলো মুসল্লি থাকবে না থাকবে না? আপনি মরে গেলেও আপনার জানাজায় 10, 20, 100, 200 মুসল্লি থাকবে না থাকবে না? নবীর জানাজা এইভাবে হয়েছে। নবীর আলোচনা কি আপনাদের অসুবিধে লাগছে? দেখেন, আজকে আমি ধরেছি যখন নবী নবী করে, আর নবী নবী করেই নেমে যাব। আর ও, আবার নবী দিবসের জলসা, ওই তো নবী দিবসের জলসা, মাশাআল্লাহ, তাই তো নাকি? হ্যাঁ, তাই তো লেখা আছে মনে হচ্ছে নাকি? ইমাম সাহেব বলছে, হুজুর, নবী দিবসেরই জলসা, তাহলে তো আরো ভালো। বলেন, আমার কথার দিকে খেয়াল করুন। নবী আমাদের মতো কোন দিক দিয়ে বলা যাবে? আমার ভাইজানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, আমরা যদি উজু করে, যদি এখনই উজু করে যদি, ওই এই আমি জানেন এখন উজু করে আছি, আমার যদি চোখ লেগে যায়, একটু যদি তন্তারা লেগে যায়, আপনারা বলেন উজু থাকবে না যাবে? একটু যদি উজু করে যদি কেউ একটুখানি হালকা যদি তন্তারা লেগে যায়, তার উজু, কেউ যদি হেলান দিয়ে একটুখানি তন্তারা লেগে যায়, তার উজু চলে যায়। আল্লাহ নবী, বুখারী শরীফ থেকে রেওয়ায়েত এসেছে, রাসূলুল্লাহ যদি উজু করতেন, আমাদের উজু যেমন ঘুমিয়ে পড়লে ভেঙে যায়, আল্লাহ নবী যদি ঘুমিয়ে পড়তেন, নবীর উজু ভাঙতো না। জোরে বলেন। যেটা আমাদের জন্য হারাম, সেটা নবীর জন্য হালাল, যেটা আমাদের জন্য নাজায়েজ, নবীর জন্য সেটা জায়েজ। নবীর সঙ্গে তুলনা করুন, যেটা আমাদের জন্য হারাম সেটা নবীর জন্য হালাল, যেটা আমাদের জন্য নাজায়েজ সেটা নবীর জন্য, যেটা আমাদের জন্য চলবে না সেটা নবীর জন্য চলবে। উদাহরণটা দিয়ে এলাম, এখনই যদি এই হাতটা যদি কেটে যায় কি বেরোবে? পানি তো নাকি? আমি যদি গালে করে এরকম করে যদি চুষে যদি নিয়ে যদি ভেতরে ভেতরে ঢুকিয়ে নিই কি খাওয়া হবে? কেন ফতোয়া তো আপনারা মুফতি হয়ে গেছে। বলেন, আমি যদি রক্তটা এখনই খেয়ে নিই কি খাওয়া হবে? ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীর এক সাহাবী নবী পাকের খুন মুবারক খেয়ে নিয়েছে। আল্লাহ নবী বললেন, আমার সাহাবী কি করলে বাবা, আমার খুনটা খেয়ে দিলে? বলি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার খুন খেয়ে ফেলেছি। আল্লাহ নবী বললেন, আমার সাহাবী আমার খুন খেয়ে ফেললে বাবা, আমার খুন তোমার শরীরের ভিতরে প্রবেশ করলো গো। ও আমার সাহাবী শুনে রেখে দাও, আল্লাহ তোমার ওই টোটাল বডিটা সাতটা জাহান্নাম ছোঁয়া হারাম করে দিল। আরো জোরে খাবে না? তাহলে আমাদের খুন খেলে খুন খাওয়া কি নাপাক হারাম? নবীর খুন কি? নবীর সঙ্গে আমাদের কোনো দিক দিয়ে তুলনা করা যাবে না। আজ যদি আমার ভাইয়েরা আবুজাদকে যদি এখান থেকে বেলেঘাটা পর্যন্ত যদি দৌড়ে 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 যদি যাই, আমার শরীর দিয়ে একটা পানি মতো কি বেরোবে? ঘাম সবার বেরোবে না বেরোবে না বলেন? কার ঘাম খসবো হাত তোলেন দেখি। বলে আপনারা তো সব মাঠে খাটেন, চাষবাস করেন, মাশাআল্লাহ খুব মেহনত করেন, আপনাদের পয়সা খুব মেহনতের, কথা বললেন না? বলেন, আপনাদের ঘাম বেরোয় না মেহনত করতে গিয়ে? ঘামটা যখন বেরোয় খুব সেন্ট বেরোয়। দুনিয়া সব মানুষের ঘামে গন্ধ বেরোয়, বেরোবে স্বাভাবিক, এটা আমার ভাইজানেরা। কিন্তু আল্লাহ নবীর ঘাম থেকে কোনো গন্ধ বেরোতো না, গন্ধ তো দূরের কথা। আল্লাহ নবী সাহাবারা, নবী সাহাবারা আল্লাহ নবীকে একটা বোতলের শিশি করে এনে শরীর থেকে ঘাম চেঁচে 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 তুলে আতরের মতো রেখে দিতেন। মাঝে মাঝে যখন ওই ঘামটা বেঁকে বাইরে বেরোতেন, সব মানুষ অবাক হয়ে যেত। ও নবী তোমরা কি আতর মেখেছো? বাজারে কোন দোকানে পাওয়া যায়? বাজারে কোন দোকানে পাওয়া যাবে এমন সুন্দর বাগাস? আমরা তো জীবনে কোনোদিন পাই না। ও আমার ভাইজানেরা, নবীর সাহাবারা সব মুচকে মুচকে হাসে আর বলে, ও মক্কার কাফেরেরা, মুশরিকেরা, আমরা যে আজকে কোনো আতর দোকানের মাখি না, আমরা কোনো বাজারের তৈরি করা আতর আমরা মাখি না, আমরা যেটা মেখেছি সেটা হলো আমার নবীর ঘাম মোবারক। জোরে বলে, আরো জোরে হবে না? আচ্ছা, আমাদের ঘাম দিয়ে কি বেরোয়? অত সহজ। যারা বলে নবী আমাদের মতো, ওদের ঘরে ঘাম ঘেমিয়ে দৌড় কেটে দৌড় কাটাতে হবে, মারতে হবে কম আর দৌড় কাটাতে হবে বেশি। দৌড়ে দৌড়ে ঘেমিয়ে এলে না ওর বউকে বলতে হবে, তোমার স্বামীর একবার গাটা শোঁকো তো দেখি কেমন গন্ধ বেরোচ্ছে। বলে ধুর, ওর আবার কাঁধ ঘাম গন্ধ শোঁকর, বউ শুকতে চাইবে না, আর ও বলছে আমি নবীর মতো। এই ওখানে আওয়াজ হচ্ছে কেন? ও আমার ভাইজান, কোথায় নবী, কোথায় আবুজার, কোথায় উদমপুরের মানুষ? কোন দিক দিয়ে তুলনা করা যাবে না। আমার ভাইরা, আল্লাহ কোরআনে বলছেন আরবা সালাসা রুবা। আল্লাহ বলছেন চারটে বিয়ে করো, তিনটে করো, দুটো করো। আল্লাহ বলছে যদি মনে হয় চারটে তিনটে বিবি দুটো বিবি চালাতে পারবো না, আল্লাহ তখন বলছে একটা বিয়ে করো। কে বলছে? জোরে বলেন। আল্লাহ বলছেন আরবা সালাসা রুবা। আল্লাহ বলছেন চারটে তিনটে দুটো বিয়ে করো। যদি মনে হয় যে দুটো তিনটে চারটে বিবি সমান চোখে দেখতে পাবুনি, আল্লাহ বলছেন তখন একটা করো।